নমস্কার বন্ধুরা, আজ 16ই ডিসেম্বর, আজ খসড়া ভোটার লিস্ট প্রকাশিত হওয়ার দিন। তবে এখন পর্যন্ত খসড়া ভোটার লিস্ট প্রকাশিত করেনি নির্বাচন কমিশন। তবে আপনারা কিন্তু আপনাদের ভোটার কার্ডের নাম্বার দিয়ে চেক করে নিতে পারবেন খসড়া ভোটার লিস্টে আপনার নাম থাকবে কি থাকবে না। ঠিক আছে, যখন প্রকাশ করবে তখন তো আপনারা দেখতে পাবেন, কিন্তু প্রকাশের আগেই আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন ভোটার কার্ডের নাম্বার দিয়ে। প্রতিটা জেলার প্রতিটা বুথের ভোটাররা চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন আপনাদের নাম খসড়া ভোটার লিস্ট SIR এ থাকবে কিনা, আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। চলুন আমাদেরকে আমি স্ক্রিনে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। আর একটা বিষয়, আমাদের চ্যানেলে ইতিমধ্যেই যাদের যাদের নাম বাদ গেছে SIR-এ, সেই লিস্ট কিভাবে চেক করতে হয় সেই নিয়েও ভিডিও দেওয়া রয়েছে। যারা এখনও দেখেননি অবশ্যই পিছনের ভিডিওটা দেখে নেবেন। আমি আপনাদের জন্য প্রতিটা জেলার কিভাবে চেক করতে হবে এক জায়গায় লিঙ্ক দিয়ে রেখেছি, খুব সহজেই আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল থেকে চেক করে নিতে পারবেন। তার জন্য যে কোনো ব্রাউজার ওপেন করে আপনি গুগলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে আপনি এখানে লিখবেন Jante Hobe। তো গুগলে এসে যখনই আপনি এখানে Jante Hobe লিখে সার্চ করবেন, তো আমরা দেখতে পাচ্ছেন এখানে Jante Hobe লিখে সার্চ করেছি। তো প্রথমেই দেখুন Jante Hobe .in একটি ওয়েবসাইট, আর Jante Hobe লেখা রয়েছে। এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে ঠিক এই ধরনের একটি ওয়েবসাইট খুলে যাবে। এবার এই ওয়েবসাইটে আসার পর আপনি উপরের দিকে দেখবেন এরকম সার্চ অপশান রয়েছে। এই সার্চে আসবেন, এসে আপনি এখানে লিখবেন চেক বা নেম, যে কোনো একটা লিখতে পারেন। আমি নাম লিখছি, name, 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 name লিখে দিবেন। তো সার্চে নেম লিখে দিলেই প্রথমেই দেখবেন সার্চ রেজাল্টে 16ই ডিসেম্বর একটা পোস্ট করা রয়েছে, SIR খসড়া লিস্টে নাম উঠল কিনা চেক করুন, SIR draft roll name check. এই যে লেখাটি দেখতে পাবেন, এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে এই ধরনের আর্টিকেল খুলে যাবে। এবার এখানে আপনি পেজটাকে এভাবে স্ক্রল করবেন, এখানে সমস্ত তথ্য দেওয়া রয়েছে কিভাবে চেক করতে হবে, একদম ছবি দিয়ে সমস্ত কিছু বোঝানো রয়েছে। এছাড়াও সমস্ত জেলার লিঙ্ক চেক করারও এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন সব জেলার খসড়া ভোটার লিস্টের নাম চেক করার link, SIR draft roll name check এরকম লেখা রয়েছে। দিয়ে এবার আপনি যেই জেলা চেক করতে চাবেন তার পাশে দেখুন খসড়া লিস্ট নাম চেক বলে একটা অপশান রয়েছে। এখানে আপনি ক্লিক করে যেই জেলা দেখতে চাইছেন সেটাতে আপনি ক্লিক করবেন। ধরুন এখানে প্রতিটা জেলারই নাম কিন্তু দেওয়া রয়েছে। ধরুন আপনি পূর্ব মেদিনীপুর জেলা চেক করতে চাইছেন, তাহলে তার পাশে দেখুন নাম চেক অপশান রয়েছে, এই নাম চেক অপশানে আপনি ক্লিক করে দেবেন। তাহলে আপনার সামনে এই ধরনের ওয়েবসাইট খুলে যাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার। এবার এখানে আসার পর আপনি নিচের দিকে পেজটা একটু স্ক্রল করবেন, দিয়ে আপনার ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন, বা আপনি যা চেক করতে চাইছেন আপনার আত্মীয় স্বজন পরিবারের, তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে আপনি বসাবেন। তারপর সিলেক্ট your state এখানে ক্লিক করে আপনি এখান থেকে ওয়েস্ট বেঙ্গলে দেখতে চাইলে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। আর এখানে ক্যাপচা করে যে ক্যাপচা কোডটি দেখাবে সেটি এন্টার ক্যাপচার ঘরে আপনি বসাবেন। তারপর সার্চ অপশানে ক্লিক করে দেবেন।
আপনি যখনই সার্চ করবেন এখানে কিন্তু আপনার ভোটার কার্ডের নাম, নাম্বার, তারপর আপনার বয়স কত, আপনার অভিভাবকের নাম, রাজ্যের নাম, জেলার নাম, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, পার্ট নাম্বার, তারপর আপনার যে বুথের যে নাম, তারপর পার্ট যে সিরিয়াল নাম্বার সেটাও কিন্তু চলে আসবে। এবং এই অ্যাকশানে ক্লিক করে ভিউ ডিটেলসে ক্লিক করে আপনি এই তথ্যগুলো আরও ভালোভাবেও দেখতে পারবেন। আমি ভিউ ডিটেলসে ক্লিক করছি, তাহলে কিন্তু এখানে আমি আরও ভালোভাবে সমস্ত তথ্য, আমার নাম, হ্যাঁ, অভিভাবকের নাম, সমস্ত কিছু কিন্তু আমি দেখতে পাবো। তো এইভাবে যদি আপনাদেরকে আপনাদের তথ্যগুলো দেখায় সার্চ করার পর, তাহলে আপনি বুঝবেন যে ড্রাফট ভোটার লিস্ট যখন প্রকাশিত হবে সেখানে কিন্তু আপনার নামটা থাকবে, 100% কিন্তু থাকবে। আর যদি আপনি যখন ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করছেন, যদি দেখায় যে নো রেকর্ড ফাউন্ড বা নো ডাটা ফাউন্ড, এরকম যদি দেখায়, এই ধরনের তথ্যগুলো যদি আপনার না দেখায়, তাহলে বুঝবেন আপনার নামটা কিন্তু বাদ চলে গেছে। তো সেক্ষেত্রে আমাদের চ্যানেলে বাদ পড়ে যাওয়ার লিস্ট কিভাবে দেখতে হয় সেই ভিডিওটা দেখে নেবেন। দিয়ে সেখানে আপনারা আপনাদের বুথের নাম দিয়ে আপনাদের বুথের কাদের কাদের নাম বাদ গেছে আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারবেন এবং সেখানে আপনার নামটা রয়েছে কিনা আপনি চেক করে নেবেন। যদি দেখেন আপনার নাম বাদ গেছে তাহলে ভয় পাওয়ার কিচ্ছু নেই, আপনি কিন্তু হেয়ারিংয়ের সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবেন বা আপনি আপনার এলাকার বিএলওকে বলবেন আপনি যোগ্য এবং সমস্ত আপনার কাগজ রয়েছে, তো আপনি যাবেন হেয়ারিংয়ে, বা ফর্ম 6 আপনাদেরকে পূরণ করতে বলবে, ফর্ম 6 পূরণ করে জমা দেবেন, তাহলে আপনার নামটা কিন্তু নতুন করে আবারও উঠে যাবে। ঠিক আছে, খসড়া ভোটার তালিকা বিকেলের দিকে প্রকাশিত হবে বলেছে, এখনও কিন্তু প্রকাশিত হয়নি। যখনই প্রকাশিত হবে সেই খসড়া ভোটার তালিকা আপনার বুথের কিভাবে দেখবেন সেটাও আমরা আপনাদেরকে ভিডিও করে জানিয়ে দেব। তো আপাতত এইটুকুই আপডেট। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।